নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি স্নেহাশিস মুখার্জি এবং আমার সঙ্গে তৃষাদি, এবং আমরা চলে এসেছি। প্রথমেই সবাইকে জানাই শুভ মহা অষ্টমী। আজ এটা বিশাল বড় দিন দুর্গাপুজোর, এবং আজকে গুয়াহাটিতে আমরা সবাই, এবং আমরা অবশ্যই কেন ওমেন্স বিশ্বকাপ, মহিলা বিশ্বকাপের, ওডিআই বিশ্বকাপের প্রথম দিন আজকে, এবং মুখোমুখি হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কা। এবং মহা অষ্টমীতে এর থেকে বেটার কী হতে পারে গুয়াহাটিবাসীদের জন্য? অবশ্যই কিছুদিন আগে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে গুয়াহাটি গুয়াহাটিবাসীদের জন্য। তাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ জুবিন গর্গকে তারা হারিয়েছেন। তো তার থেকে কিছুটা হয়তো ইউনো হয়তো ভালো মুহূর্ত একটা উপহার দিতে পারে এই বিশ্বকাপ তাদের জন্য। এবং সেই জন্য এই ম্যাচের আগে তুই সাথে আমরা যেটা আগেও বলেছি যে এই ম্যাচের আগে চল্লিশ মিনিটে একটা অনুষ্ঠান হবে তাকে উদ্দেশ্য করে, তাকে ট্রিবিউট জানিয়ে, এবং অনেক তারকা খচিত অনেক সিঙ্গাররা পারফর্ম করবেন। কিন্তু আমরা এখানে কথা বলতে এসেছি ম্যাচের ব্যাপারে। তুই সাথেই প্রথম ম্যাচ ঘরে ওয়ার্ল্ড কাপ, ভারতের থেকে এক্সপেকটেশন অনেক অনেক বেশি, কিন্তু মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কিন্তু অত্যন্ত ট্রিকি টিম। তুমি কি বলবে এই ম্যাচটা নিয়ে, প্রথম তোমার কি বক্তব্য?
ভারত বিশ্বকাপ হচ্ছে এবং ভারত যেরমভাবে গত এক বছর ওয়ানডে ক্রিকেট অন্তত খেলেছে, ডমিনেট করে খেলেছে, ম্যাক্সিমাম ম্যাচেস জিতেছে, সেই ক্ষেত্রে আশা অবশ্যই ভারতের কাছ থেকে একটা ভালো পারফরমেন্সের থেকেই থাকবে। তা একদমই ঠিক বলেছে যে অন্যদিকে শ্রীলঙ্কাকেও কিন্তু মানে হেলা ফেলা অপোনেন্ট মনে করে করলে হবে না। এক সময় ছিল যে চামারি আতাপাতুর ওপর সমস্তটাই নির্ভর নির্ভর ছিল যে যদি চামারি আতাপাতুর উইকেটটা নিয়ে নেওয়া যেত তাহলে সব ব্যাপারটাই, হ্যাঁ, হাতের মুঠোটা চলে আসতো ম্যাচটা।
হুম, অনেকটা ইজি হয়ে যায়, চলে আসছে।
কিন্তু এই ক্ষেত্রে কিন্তু সেটা না।
হুম,
বাকি হর্ষিতা সামারাবিক্রমে বলো, বিষ্মি গুণারত্নে বলো, নীলাক্ষী সিলভা বলো, যথেষ্ট ভালো খেলছে। তবে ভারতের ক্ষেত্রে অবভিয়াসলি চোখ থাকবে স্মৃতি মান্দানার ব্যাটে, কারণ কালকে অনেকক্ষণ ধরে অনুশীলন করেছিলেন উনি।
একদমই,
প্রথমে ব্যাটিং করতে যান, নকিং করেন, তারপরে আবার ব্যাটিং করেন নেটসে, তারপর খানিকক্ষণ রেস্ট নেওয়ার পর কিন্তু আবারও এসে নকিং করেন। সুতরাং উনি কোনো চেষ্টায় ত্রুটি রাখছেন না, কোনো প্রিপারেশনে ত্রুটি রাখছেন না। উনি জানেন কত বড় একটা ইভেন্ট, আর যে কোনো ওয়ার্ল্ড কাপের শুরুতে যে কোনো টুর্নামেন্টেরই প্রথম ম্যাচের ইম্পর্টেন্স কিন্তু প্রচণ্ড স্নেহাশিস, কারণ তুমি চাইবে যে প্রথমেই বোর্ডে নাম্বারটা চলে আসুক।
খুব গুরুত্ব। হুম, ঠিক ঠিক ঠিক, একদমই একদমই। প্রথম ম্যাচ তুমি জয় দিয়ে শুরু করতে চাইবে, তাতে তোমার অ্যাটমসফিয়ার বলো টিমের মধ্যে বা মোমেন্টাম যেটাকে আমরা বলি, সেটা তাদের দলের সঙ্গে থাকবে। তবে আমরা গতকালই আলোচনা করেছিলাম আমাদের যে ইংলিশ যে চ্যানেল, সেখানে লাইভে যে প্রেস কনফারেন্সে যথেষ্ট আশাবাদ এবং যথেষ্ট হাসি মুখেই চামারি আতাপাতু বলেছেন যে আমরা লড়াই করতে প্রস্তুত, আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব, দেখা যাক আমরা সেটা করতে পারি কিনা, এবং তাহলে আমরা আশাবাদী যে আমরা চ্যালেঞ্জ করতে পারবো ভারতকে। যদিও তিনি প্রেস কনফারেন্স শুরুই করেছিলেন যে ভারতকে অত্যন্ত ফেভারিট বলে এই ওয়ার্ল্ড কাপে।
অন্যদিকে হারমনপ্রীত কৌরও প্রেস কনফারেন্সে বলেছেন তারা আশাবাদী যে তারা ভালো পারফর্ম করবেন, সেরকম কোনো প্রেশারে তারা নেই, বাট সেটা তো মাঠে বোঝা যাবে, কারণ হোম ওয়ার্ল্ড কাপে যেমন এক্সাইটমেন্টও থাকে, একটা প্রেশারও থাকে, কারণ অবশ্যই একটা এক্সপেক্টেশন, সেখান থেকে যদি কিছু এদিক ওদিক হয় তখন একটা হারার ভয় তো একটা মাথায় তো কাজ করে। বাট কোনো পার্টিকুলার প্লেয়ার তৃষাদি যার উপর নজর থাকবে, অবশ্যই স্মৃতি মান্ধানা তো একটাই, বাট তাছাড়াও ভারত এবং শ্রীলঙ্কা থেকে কোনো চামারি আতাপাত্তু আর স্মৃতি মান্ধানা ছাড়া অন্য কোনো প্লেয়ার?
স্মৃতি মান্ধানা ছাড়া অবশ্যই ক্রান্তিগড়, ক্রান্তিগড় মনে হয় খুবই ভালো খেলছে, এ, সেইটা তো মানে খুবই ভালো বোলিং করছে, কালকে নেটেও কিন্তু অসাধারণ, খুব কনফিডেন্ট,
একদম একদম কালকে নেটেও খুব কনফিডেন্ট, এনার্জেটিক,
একদমই তাই। আর বাচ্চা যে তার প্রথম ওয়ার্ল্ড কাপ, সুতরাং এক্সাইটমেন্ট তো প্রচুর থাকবেই।
হ্যাঁ একদম ঠিক ঠিক
স্পিন, স্পিনের দিকেও নজর থাকবে। স্নেহ রানা কিন্তু নজর কেড়ে রেখেছে যবে থেকে কামব্যাক করেছেন উনি ট্রাই সিরিজে শ্রীলঙ্কারই এগেনস্টে।
একদম একদম শ্রীলঙ্কার এগেনস্টে লাস্ট তিনটে ম্যাচে দশটা উইকেট।
অ্যাবসলিউটলি। এবং স্নেহ রানা ব্যাটিংয়েও বলতে হবে যে ছোট ছোট ক্যামিও খেলছে, সেটা কিন্তু আরও কনফিডেন্স দেবে তাকে।
ঠিক
সুতরাং আমি আমি স্নেহ রানাকেও দেখবো। ওদিকে ব্যাটিংয়ের ক্ষেত্রে কিন্তু জেমিমা রড্রিগেজ আজকে ফেরত আসবে, কারণ সে অস্ট্রেলিয়ান সিরিজে লাস্ট দুটো গেম খেলেনি, অসুস্থ ছিলেন বলে। তো তার দিকেও নজর রাখবো, কারণ জেমিমা আমার আমার তোমার দুজনেরই যথেষ্ট ফেভারিট প্লেয়ার।
একদম একদম I think maximum ভারতীয়দেরই ফেভারিট প্লেয়ার জেমিমা রদ্রিগেজ, এবং তার সাকসেসের উপর কিন্তু অনেকটাই নির্ভর করবে ভারতের সাকসেস
একদম একদম, কারণ পিভটল একটা পজিশনে খেলছে নাম্বার পাঁচে, সেখানে অনেক গেমেই হয়তো তাকে অনেক লম্বা ইনিংস খেলতে হবে, কখনো আবার ফিনিশার রোল প্লে করতে হবে। সুতরাং তার একটা রোলের যে ভেরিয়েশন আছে বা রোল যেভাবে ব্যাট করতে হবে সেটাই যে একটা Situation wise adapt করে করতে হবে, সেই গুরুত্বপূর্ণ একটা দিক আছে, সেই জন্য তার ব্যাটের উপর তো নজর থাকবেই।
situation wise. একদম
আর শ্রীলঙ্কার যদি বলো, আমি নীলাক্ষী ডিসিলভা আর বিহাঙ্গা, দেওমি বিহাঙ্গা, তাদের অফ স্পিনার, এদের দুজনের দিকে নজর থাকবে।
বিয়াঙ্গা, দেওমি বিয়াঙ্গা, একদম একদম
মালতি মাদারার স্লোয়ার বলগুলোর দিকেও নজর থাকবে, কারণ অসাধারণ স্লোয়ার কিছু বল করে, সেই লরা উলভার্টকে বল করাটা তো মানে বলটা হ্যাঁ বোল্ড করাটা তো ভোলা যায় না।
হুম ঠিক ঠিক মনে আছে ট্রাই ট্রাই নেশন সিরিজে একদম একদম।
সুতরাং আমার একটা জিনিসই মনে হয় যে দেখুন, অষ্টমীর দিন তো জমিয়ে আপনারা খাওয়া দাওয়া করবেন, সব টাইমিং সুন্দর, তিনটে থেকে খেলা, অঞ্জলি দেওয়া হয়ে যাবে সব একদম।
ইয়েস, আর টাইমিং খুব সুন্দর, তিনটা থেকে খেলা, খাওয়া দাওয়া করে খেলা দেখুন, এনজয় করুন সবাই মিলে, একদম সবাই মিলে এনজয় করুন। আর আমরা সবাই এটাই আশা করবো যে ভারত একটা জয় দিয়ে শুরু করুক। বাট শেষ করার আগে তৃষাদি, ফ্যান্সদের দেখে কী মনে হচ্ছে? আমরা কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে ফ্যান্সদের দেখছি। একটা ওমেন্স গেম, আমরা জানি ওমেন্স গেমে খুব একটা ভিড় আমরা দেখি না, বাট হোম ওয়ার্ল্ড কাপে এটা এক্সপেক্টেড ছিল যে ভারতে এবং গুয়াহাটিতে স্পেশালি অষ্টমীর দিনও এত লোককে দেখে তুমি একটু হ্যাপি?
একদমই তাই, কারণ এবং সবচেয়ে ভালো লাগছে হচ্ছে যে অনেক টি শার্ট দেখতে পাচ্ছি, হারমান তেইশ, স্মৃতি আঠেরো।
একদম ঠিক ঠিক ঠিক,
কারণ জেনারেলি আমরা দেখে এসেছি বিরাট, ধোনি ইত্যাদির জার্সি পরে, কিন্তু এই যে হারমান বা স্মৃতির জার্সি পরে যাচ্ছে, এইটা গেমের জয়।
মেন্স টিমে
এবং এই জয় বা এই মোমেন্টামটা যদি সাস্টেন করতে হয় তাহলে কিন্তু ভারতকে এই ওয়ার্ল্ড কাপে ভালো খেলতে হবে।
ভালো খেলতে হবে। একদমই একদমই। আর যেটা হারমনপ্রীত বলেছে কোনো একটা ইন্টারভিউতে, I think আইসিসির কোনো ইন্টারভিউতে, যে এই ওয়ার্ল্ড কাপটা কিন্তু ভারতের ভবিষ্যতে ওমেন্স ক্রিকেটের জন্য একটা ভালো উপহার উপহার আনতেও পারে এবং সেটার উদাহরণ হয়ে থাকে যেতে পারে। তো দেখা যাক সেটা কীরকমভাবে, এবং সেটার জন্য অবশ্যই শুরুটা ভালো হওয়া দরকার। এবং হোপফুলি আমি, তৃষাদি, আমরা সবাই এটাই চাইবো যে আজকে মহা অষ্টমীর দিনে ভারত একটা জয় দিয়ে শুরু করুক। এরপর আবার শ্রীলঙ্কাতে খেলা আছে, তো এখন সেটা পরের ব্যাপার, বাট তার আগে দেখা যাক। আমরা অবশ্যই পোস্ট ম্যাচ খেলার পর আমরা একটা অনুষ্ঠান নিয়ে অবশ্যই আপনাদের জন্য আসবো। ততক্ষণের জন্য দেখুন, ম্যাচ এনজয় করুন। হোপফুলি আমরা ভারতের জয় দিয়ে পরের লাইভে আপনাদের সঙ্গে জয়েন করছি। Thank you. तो कैसा लग रहा है वर्ल्ड कप का पहला मैच?
अच्छा लग रहा है।
अच्छा लग रहा है। और किसको सपोर्ट कर रहे हो? Obviously India.
हम इंडिया को।
ओके, और कौन सा प्लेयर आप देखना चाहते हो कि अच्छा करे?
मैं स्मृति मंधाना।
ओके, और हरमनप्रीत कौर। ओके, तो इंडिया इंडिया चीयर कर दो थोड़ा।
India India.
Okay, thank you. तो सर कैसा लग रहा है पहला मैच वर्ल्ड कप का गुवाहाटी में?
बहुत खुश हूँ, ये गुवाहाटी में ये हो रहा है, इंडिया का वो वर्ल्ड कप मैच हो रहा है।
हाँ, या यस,
इंडिया का टीम के सपोर्ट के लिए हम आए हैं और मेरे साथ मेरी बेटी, मेरा हस्बैंड भी आए हैं।
ओके,
और उससे भी अच्छा वो है जुबिन दा का जो हुआ है तो उसका ट्रिब्यूट के वो प्रोग्राम भी देखना पड़ेगा, वो लगता है।
यस, ट्रिब्यूट है जो, हाँ, यस यस, आप लोग देखेंगे, यस
उस बी सी सी के लिए thank you देती हूँ जो ये हमारा जुबिन दा के लिए इतना वो किया है।
यस यस, ऑर्गेनाइज किए है ये लोग। हम्म,
तो ये तो मन में तो थोड़ा दुख है जुबिन दा के लिए, फिर भी हम अ, उसको ट्रिब्यूट दे के यहाँ पर वुमेन टीम को भी हम सपोर्ट करने के लिए ये आए हैं।
हाँ हाँ हाँ, एग्जैक्टली एग्जैक्टली। और कोई पर्टिकुलर प्लेयर आप बोल सकते हो किसको आप सपोर्ट करने के लिए आए हो? हरमनप्रीत कौर या स्मृति मंधाना, कोई particular player? Okay, Smriti Mandhana. Okay okay, India India cheer कर दो थोड़ा।
India India.
India, okay.